সব থেকে বিপদগ্রস্ত যদি কোনো রাজনৈতিক দলের নাম জিজ্ঞেস করা হয়, এক বাক্যে বলা হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ছবি মাটিতে ফেলে সেটাকে পাড়িয়েছে, সেটাকে পাড়িয়েছে পা দিয়ে। বিএনপি এবং আওয়ামী লীগের ঐক্য ছাড়া আপাতত বিএনপির বাঁচার কোনো পথ নাই।
100 মিটারের মধ্যে আনসার ক্যাম্প, আনসার কি করলো? আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো? আমি যদি প্রশ্ন করি ভিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো? চেয়ারে বসে থাকতে ভালো লাগে, তো চেয়ারের মজা যদি নিতে হয় চেয়ারের দায়িত্ব নিতে হবে। বাংলাদেশটাকে যথেষ্ট পেছনে নিয়েছেন।
বিএনপি তার যোগ্য প্রতিদান পেতে শুরু করেছে এবং সেটাই হওয়ার কথা ছিল। এর জন্য বিএনপিকে ভয়ঙ্কর খেসারত দিতে হবে। এনসিপি এবং জামাতে ইসলামী যে খেলা শুরু করেছে তার কাছে বিএনপি পুরোপুরি ধরাশায়ী। নির্বাচন যত দেরিতে হবে তত বেশি আওয়ামী লীগের লাভ হবে। আওয়ামী লীগ জনসমর্থন বাড়ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন।
নির্বাচন চাঙ্গে মানে চান্দের দেশে বিএনপি হবে নিষিদ্ধ 12 ঘন্টার ভিতরে।
চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশে বিএনপি নামে কোন দল, কোন রাজনৈতিক দল থাকবে না। যদি এটার পিছনে যারা জড়িত তাদেরকে যদি ফাঁসির আওতায় না আনা হয়, যে নাকি হুকুম দেয় এই চাঁদাবাজদের মানে চাঁদাবাজি করার জন্য, তাকে যদি ফাঁসির আওতায় না আনে, বিএনপি নিষিদ্ধ 12 ঘন্টার ভিতরে আলটিমেটাম এনসিপি এবং বাংলাদেশের জামাত শিবির সাধারণ জনগণ সমন্বয়ে সাবাস ঘটাই দিছে। এবার আমি মনে করি কি জানেন, উপযুক্ত একটা জবাব দিতে হবে, সময় চলে আসছে। জনাব তারেক রহমান সাহেব, আপনি কি এই দায়ভার কোনোভাবে এড়াতে পারেন? বেগম খালেদা জিয়া, আপনিও কি এই দায়ভার এড়াতে পারেন? আমি নাইবা বললাম যারা নাকি এই কাজটা ঘটাইছে, সবার আগে তো এটার দায়ভার আপনাদেরকে নিতে হবে। আপনারা কি এই দায়ভার এড়াতে পারবেন বলেন তো? বর্তমান ঢাকা শহরে না শুধু, সারা বাংলাদেশে যেভাবে হত্যাকাণ্ড, চাঁদাবাজি না দেওয়ার কারণে আপনাদের দলের নেতাকর্মীদের নির্দেশে সন্ত্রাসীরা যে ঘটাচ্ছে, এগুলোকে আপনারা এড়াতে পারবেন এই দায়ভার? বাংলাদেশে ভাই একটা স্বাধীন দেশ, আর এই স্বাধীন দেশে যদি কেউ ব্যবসা বাণিজ্য করে তাহলে নির্ধারিত কোনো গোষ্ঠীকে চাঁদা দিয়ে তারপরে ব্যবসা করতে হবে। আমার তো মনে হয় ৭১ সাল পুনরায় আবারও গড়ে তুলতে হবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে।
শেখ মুজিবুর রহমান একটা কথা বলছিল, কথাটা আজ ফলে গেল ভাই, ফলে গেছে অনেক আগে, কিন্তু মনে পড়ে গেল। কথাটা কি জানেন? যে পাকিস্তানি বিচেরা সবকিছু নিয়ে গেছে, রাইখা গেছে শুধু চোর, চাঁদাবাজি আর হলো সন্ত্রাসীদের বাংলাদেশে, যে নাকি আমার নিরহ বাংলার মানুষদেরকে লুটে পুটে খাওয়ার জন্য ব্যাকুল হয়ে রয়েছে। শেখ মুজিবের সেই কথাটা প্রতিনিয়ত বাস্তবে রূপান্তরিত হচ্ছে। আপনারা আসলে কি করবেন বলেন তো? এই যে পরিবারের সদস্য, যে মানুষগুলোর যে আর্তনাদ, এগুলা কি আপনাদের মানে নাড়া টাড়া দেয় না ভাই? নাড়া টাড়া কি দেয় না? বর্তমান ঢাকা শহরের ভিতরে মানে আপনার কার মানে হুকুমদারিতে চাঁদাবাজি চলতেছে, এগুলো সবাই জানি, জানি না? আমরা সবাই জানি। তবে হ্যাঁ, ডক্টর ইউনূসও কিন্তু এর দায়ভার কিন্তু এড়াতে পারবে না এই অন্তর্বর্তীকালে সরকার। কারণ কি জানেন? এই উপদেষ্টা আর হচ্ছে সমন্বয়কারীরা, এরা মনে করেন পুলিশের সমস্ত দায়িত্ব কেড়ে নিছে বিধায় আজকে সন্ত্রাসীরা এগুলা করার সাহস পাচ্ছে। আজকে যদি অন্তর্বর্তীকালের সরকার একদম শুরু থেকে এইরকম একটা শক্ত অবস্থান যদি পুলিশকে নিতে পারতো যে সাপোজ আপনি বাংলাদেশে যদি কোনো চাঁদাবাজকে দেখেন, কোনো কথা হবে না, যত আইন আছে যদি লাগে আরো নতুন আইন পাশ করে আপনাদেরকে দিব, এদেরকে শায়েস্তা করবেন, জনগণের জানমালের নিরাপত্তা প্রদান করবেন। যদি এইভাবে দিত, কোনো চাঁদাবাজের বাবার ক্ষমতা আছে? হ্যাঁ, ও আমাদের বাংলাদেশ তো আবার মামা খালুর রেফারেন্সে বেশি চলে, তাই না? ডক্টর ইউনূস যদি বন্ধ করতো এই মামা খালুর রেফারেন্স, পুলিশকে যদি ডিরেক্ট হুকুম দিত যে আপনারা যদি এগুলো দেখেন সরাসরি ক্রস ফায়ার করবেন, তাহলে ভালো লাগতো। দিন শেষে আমি একটা কথাই বলতে চাই, যারা নাকি এই ঘটনার সাথে জড়িত, আমি মনে করি তাদেরকে আপনারা আইনের আওতায় বা শাস্তিটা একটু পরে দেন, বুঝতে পারছেন? আগে বের করেন যে এইটার পিছনে কে হুকুম দিছে, কোন নেতা হুকুম দিছে, সে মির্জা ফখরুল হোক, মির্জা আব্বাস হোক, যে মন চায় সে হোক, দেখার বিষয় না। তাকে নিয়ে সবার আগে সেই জায়গার ভিতরে যদি বুকের পাটা থাকে, যে মানুষটাকে হত্যা করছে না পাথর মাইরা, সেই জায়গার ভিতরে দাঁড় করাইয়া পুরো 40 রাউন্ড ওর বুকের ভিতরে ভরে দেন, তাহলে খুশি হব। সে যে মন চায় হে হোক, যে মন চায়, এনি পার্সন, দেখার বিষয় না। সবার উপরে মানুষ হতো, তাহার উপরে কিছু নাই। বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, এনসিপি বুঝি না, জামাত বুঝি না, যে মন চায় সেই হোক। সে করছে না, যে নাকি হুকুম দিছে, যে নাকি এই সন্ত্রাসীদের দিয়ে চাঁদাবাজি।
বিএনপি তার যোগ্য প্রতিদান পেতে শুরু করেছে এবং সেটাই হওয়ার কথা ছিল। আমরা বারবার বলে আসছিলাম, প্রতিটা ক্ষেত্রেই বলে আসছিলাম যে বিএনপি সরকারের ট্রাপে পা দিচ্ছে এবং এর জন্য বিএনপিকে ভয়ঙ্কর খেসারত দিতে হবে।
বড় আশ্চর্য বিষয় যে যে দলটির ক্ষমতায় যাওয়ার প্রবল একটি সম্ভাবনা ছিল, সম্ভাবনা কেন, নির্বাচন হলে তো নিশ্চিতভাবে বিএনপি ক্ষমতায় যেত, সেই বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা সেটি নিয়ে যথেষ্ট সংশয়ের সৃষ্টি হয়েছে। এখন এনসিপি এবং জামাতে ইসলামী যে খেলা শুরু করেছে তার কাছে মোটামুটি এই মুহূর্তে বলা যেতে পারে আপাতত বিএনপি পুরোপুরি ধরাশায়ী। বিএনপির জনপ্রিয়তায় যে প্রচন্ড ধস নেমেছে বা নামছে, বিএনপি এবং দলের শীর্ষ নেতা তারেক রহমানকে ইঙ্গিত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা যা লেখা হচ্ছে, আক্রমণাত্মক বিক্ষোভ মিছিল হচ্ছে, জনরোষ গড়ে উঠেছে। আপনারা জানেন যে মিডফোর্ড হসপিটালের সামনে যেভাবে স্বেচ্ছাসেবক দল, যুব দলের নেতারা, কর্মীরা যে হত্যাকাণ্ড ঘটালো, এবং এর আগেও তো নানান ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, দখলবাজির অভিযোগ বিএনপির বিরুদ্ধে রয়েছে। শুধু অভিযোগ কেন, এর অবশ্যই সত্যতা রয়েছে। কিন্তু সবকিছু মিলিয়ে বিএনপি ভুল পথে হেঁটেছে, হাঁটছে এখনো। 13 জুন লন্ডন বৈঠকের পর আমরা প্রচন্ডভাবে খুবই বোল্ডলি বলছিলাম যে বিএনপি কফিনের শেষ পেরেকটি সম্ভবত মেরে দিল। যে আন্দোলন গড়ে উঠেছিল বিএনপির নির্বাচন আদায়ের জন্য ডিসেম্বরের মধ্যে, ফেব্রুয়ারিতে আশ্বস্ত হয়ে, তাও তো সরকার বলেনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে, বলেছে হতে পারে, তাতেই বিএনপি ডুগডুগি বাজানো শুরু করে দিল এবং সরকারের সব কাজে ব্লাঙ্ক চেক দিয়ে দিল। 13 জুনের পর থেকে সরকারের প্রতিটি কাজের প্রশংসা করতে লাগলো। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তারা যে অগাধ বিশ্বাসের জায়গা থেকে, আমি জানি না যে সত্যি সত্যি বিশ্বাস ছিল কিনা এটি, তারপরে যেই কর্মকাণ্ড তারা আমাদের সামনে শো করছিল, সাধারণ মানুষ হতাশ হয়ে পড়লো যে কিসের কারণে বিএনপি আবারও আবারও এ ধরনের ট্রাপে পা দিল। সেই বিএনপি এখন কি বলছে, এটাও আমি বলে রেখেছিলাম যে যখন বিএনপি বুঝতে পারবে ট্রাপে পা দিয়েছে, তখন বিএনপির ভাষাগুলো কি হবে, রাজনৈতিক বক্তব্যগুলো কি হবে। কি বলছেন দলের চেয়ারপারসন, সিনিয়র চেয়ারপারসন বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলছেন, সরকারকে আমরা বারবার বলেছি অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না। সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া। সরকারের কাছে আমাদের প্রশ্ন, কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? অর্থাৎ যারা খুনি, চাঁদাবাজ, তাদের গ্রেপ্তার করা হচ্ছে না। গ্রেপ্তার যে করা হবে না সে কথাও তো আমরা, আমাদের মতো সাধারণ মানুষরা বিএনপিকে নোটিশ করেছে, চোখে আঙুল দিয়ে দেখিয়েছে যে সরকার অপরাধীদের গ্রেপ্তার করবে না, অন্তত বিএনপির যেই অপরাধী নেতা কর্মীরা চাঁদাবাজ, দখলবাজ, তাদের গ্রেপ্তার করবে না সরকার চায়। এবং সরকারকে যারা পেছন থেকে পরিচালনা করছে জামাত ইসলামী এবং এনসিপি, তারা সবাই মিলে চায় বিএনপির জনপ্রিয়তায় ধস নামুক। সেটাই দেখা যাচ্ছে। তারেক রহমান বলছেন যে আমরা আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করছি, যাকে আমরা স্ক্রিনে দেখেছি যে হত্যা করেছে তাকে কেন সরকার এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি? এই প্রশ্ন করার কোনো সুযোগ নেই। এই কথাগুলো আমরা অনেক আগে থেকে বলে আসছি।
তারেক রহমান বলছেন, তবে আমরা ধরে নেব যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, সেখানে সরকারের কোনো প্রচ্ছন্ন প্রশ্রয়, প্রশাসনের কোনো প্রশ্রয় আছে? প্রশ্রয় তো অবশ্যই আছে। মবকে তো তারা মব বলছে না, প্রেশার গ্রুপ বলছে। এবং যখন সাবেক নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার গলায় জুতার মালা পরানো হলো, জুতা পেটা করা হলো, কে এম নুরুল হুদার শাস্তি হতেই পারে, আদালতে তাকে ওঠা রাখতেই পারে। কিন্তু যে ঘটনাটি ঘটানো হলো তার পরবর্তীতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কি বললেন? সরকারকে বিপদে ফেলার জন্য একটি গ্রুপ এই কাজগুলো করছে। আহা, ঠিক এই ল্যাঙ্গুয়েজটাই আমি দিয়েছিলাম, মানে বলেছিলাম আপনাদের সামনে, আবার বলছি, সরকারের প্রতি কি প্রেম। আমরা তারেক রহমান আজ যা বলছেন সেই কথা বারবার বলে আসছি, সরকার কাউকে গ্রেপ্তার করবে না। স্থায়ী কমিটির সদস্য বিএনপির সালাউদ্দিন আহমেদ কি বলছেন? দল থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া সত্ত্বেও এ ধরনের প্রচারণাকে, অর্থাৎ বিএনপির বিরুদ্ধে এখন মানুষজন যা বলছে বা এনসিপি, জামাত ইসলাম যেসব প্রচারণা চালাচ্ছে সেই পরিপ্রেক্ষিতে বলছেন যে এগুলো পরিকল্পিত ও নোংরা রাজনৈতিক চর্চা। নোংরা রাজনৈতিক চর্চা আমরা যদি বুঝে থাকি, আপনারা কেন এর আগে বোঝেননি? এবং এটা সত্য কথা যে তারেক রহমানের নির্দেশে দল থেকে প্রায় 9, 10, 11, 12 হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। এই বহিষ্কার আদেশগুলো যে কোনো কাজে দেবে না সেটিও জানা কথা। তখন সেই দৃষ্টান্ত বিএনপি স্থাপন করেছে। বহিষ্কার করা হয়েছে, অন্য দিক থেকে আবার দলে ফিরিয়ে নেওয়া হয়েছে, বহিষ্কার আদেশ স্থগিত করা হয়েছে। এবং যারা এই অপরাধগুলো করছে, চাঁদাবাজি থেকে শুরু করে খুন, খারাপি, সন্ত্রাস, দখলবাজি, তারা খুব ভালো করেই জানে যে আজকে দল থেকে বহিষ্কার করা হবে, কাল আবার দল তাদেরকে ফিরিয়ে নেবে। এবং বিএনপি এই ধারণা দলের নেতাকর্মীদের মধ্যে সৃষ্টি করতে পেরেছে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে অথবা ক্ষমতার একটি অংশ, অতএব ক্ষমতা থাকলেই তো অপরাধগুলো খুব সহজেই করা যায়। এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম মোটামুটি একটা হয়তো গোপন তথ্য ফাঁস করে দিয়েছে অথবা তারা নাটক করেছে, যেটাই হোক। নাহিদ ইসলাম কি অভিযোগ করলেন শনিবার? তিনি বলেছেন যে বিএনপির উদ্দেশ্যে তারা ভেবেছিল কয়েকটি আসনের লোভ দেখিয়ে আমাদের কিনে নেবে। এতদিন তো জানতাম, আমি নিজেই বলেছি একাধিকবার যে বিএনপির কাছে এনসিপি এবং জামাতের প্রস্তাব গিয়েছিল আসন ভাগাভাগির, সেটি সম্ভবত নভেম্বর ডিসেম্বরের দিকে বা তারও আগে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা তোমাদের ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।